সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপা অনন্তা। আজকে আমরা আলোচনা শুরু করব কর্কট লগ্ন কর্কট রাশির June twenty twenty five দৈনিক পথ চলা নিয়ে। তো কর্কট লগ্ন কর্কট রাশি জুন মাসে আপনারা কীরকম গ্রহ সন্নিবেশ অনুভব করবেন সেটা আগে আমরা দেখে নিই। পয়লা জুন দু হাজার পঁচিশের যে গ্রহ সন্নিবেশ তার দিকে একটু নজর ঘুরিয়ে। তো আপনাদের লগ্ন এবং রাশিতে অবস্থান করে থাকবে চন্দ্র এবং মঙ্গল, এটা ফার্স্ট জুন। সেকেন্ড হাউসে সিংহ রাশিতে কেতু, অষ্টম ভাবে কুম্ভ রাশিতে রাহু, নবমে শনি মীন রাশিতে, দশমে মেষ রাশিতে শুক্র, একাদশে বৃষ রাশিতে রবি এবং বুধ, দ্বাদশে মিথুন রাশিতে বৃহস্পতি। আপনাদের দ্বিতীয় এবং অষ্টম ভাব দিয়ে কাল সর্পযোগ সংগঠিত থাকছে। এবার জুন দু হাজার পঁচিশের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে গ্রহ সঞ্চার সেটা সিক্স জুন সংগঠিত হবে। ছয়ই জুন মঙ্গল আপনাদের রাজ্যকারক গ্রহ পঞ্চম এবং দশমপতি ট্রানজিট করবে আপনাদের লগ্ন ভাব থেকে আপনাদের দ্বিতীয় ভাবে। এবার এই ট্রানজিটকে আমরা ইংরেজির প্রবাদ বাক্যের আঙ্গিকে বলতে পারি from the frying pan into the fire. এতদিন আপনাদের লগ্ন রাশিতে মঙ্গল নিচস্থ অবস্থানে ছিল, সেটা একরকম সমস্যা। এবার আপনাদের দ্বিতীয়ভাবে কালসর্পযোগের অ্যাক্সিসে কেতু যুক্ত হচ্ছে, এটা আরেক রকম সমস্যা। নানান রকম আত্মীয় স্বজন, দাম্পত্য জীবন, আর্থিক দিক, কটু বাক্য, একটা কনফ্লিক্ট, মুখমণ্ডলীতে কিছু সমস্যা, এই সমস্ত বিষয়, কর্মক্ষেত্র, সন্তান, সমস্ত বিষয় কিন্তু একটা খুব স্ট্রং কনফ্লিক্টিং এনার্জি তৈরি হবে। সেই দিকে আপনাদের একটু সজাগ থাকতে হবে। একই দিনে সিক্স জুন বুধ আপনাদের তৃতীয় এবং দ্বাদশপতি, সে আপনাদের একাদশ থেকে দ্বাদশে স্বক্ষেত্রে সঞ্চার করবে মিথুন রাশিতে এবং সেখানে বৃহস্পতি অবস্থান করে আছে। এই বুধের সঞ্চারের কারণে বিশেষভাবে কিন্তু আপনাদের দূর ভ্রমণের যাত্রা, বিদেশ ভ্রমণ, বিদেশে স্থায়ীভাবে একটা বাসস্থান তৈরি করার, বিদেশে কর্ম, কেন্দ্রিক একটা দীর্ঘদিনের প্রকল্পে যাওয়ার কিন্তু বিশেষভাবে এই বুধ এবং বৃহস্পতি আপনাদের জন্য এই পরিস্থিতি তৈরি করবে। বুধের দ্বিতীয় ট্রানজিট হবে বাইশে জুন, তখন বুধ আপনাদের লগ্ন রাশিতে এসে অবস্থান করবে। রবি আপনাদের দ্বিতীয় পতি, সেকেন্ডের লর্ড, ফিফটিন্থ জুন অবধি, পনেরোই জুন অবধি একাদশে অবস্থান করে থাকছে বৃষ রাশিতে। তার ফলে কিন্তু আর্থিক দিকে আপনারা নানান সুবিধে, নানান বৃদ্ধিমূলক একটা এনার্জি অনুভব করবেন। এই রবি ফিফটিন্থ জুন দ্বাদশে সঞ্চার করবে মিথুন রাশিতে এবং তারপর কিছুটা ব্যয়বাহুল্যতা, কিছুটা সঞ্চিত অর্থ ব্যয় হওয়া, এই সমস্ত সিচুয়েশন কিন্তু আপনাদের জীবনে তৈরি হতে পারে। বৃহস্পতি আপনাদের দ্বাদশে অবস্থান করে থাকছে। বৃহস্পতির দৃষ্টি আপনাদের চতুর্থ, ষষ্ঠ এবং অষ্টম ভাবে থাকছে। সুতরাং গৃহক্রয়, বাহন ক্রয়, গৃহসুখ বৃদ্ধি, কর্মক্ষেত্রে কিছু উন্নতি, নানান রকম সংকট থেকে, নানান রকম সমস্যা থেকে আপনাদের উদ্ধারের একটা বিশেষ এনার্জি কিন্তু বৃহস্পতি বিচ্ছুরণ করবে। শুক্র আপনাদের চতুর্থ এবং একাদশপতি টোয়েন্টি নাইন্থ জুন প্রায় পুরো মাসটাই আপনাদের দশমভাবে মেষ রাশিতে অবস্থান করে থাকছে। টোয়েন্টি নাইন্থ জুন শুক্র নিজের রাশিতে নিজের স্বক্ষেত্রে ট্রানজিট করবে। একাদশপতি একাদশী, সেটা নিশ্চিত আপনাদের জন্য শুভ একটা ট্রানজিট হবে। শনি আপনাদের নবমভাবে অবস্থান করে থাকছে, সপ্তমপতি নবমে। সুতরাং এটাও কিন্তু আপনাদের একটা বিদেশের যোগাযোগ, হাজব্যান্ড বা ওয়াইফের কিছু উন্নতির যোগাযোগ, ব্যবসায় কিছু ডেভেলপমেন্টের সম্ভাবনা, এইগুলো অতি অবশ্যই কিন্তু আমরা আশা করতে পারি। তবে মঙ্গলের যে সঞ্চার, the Mars transit, এটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই মঙ্গলের যে অ্যাসপেক্ট, মঙ্গল অষ্টম দৃষ্টি দিয়ে নবমভাবে শনিকে দৃষ্টি প্রদান করবে। কনজুগাল লাইফ, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কিছু সমস্যা, হাজব্যান্ড ওয়াইফের কোনো দুর্ঘটনা, কোনো রকম রিস্ক নেবেন না, বি ভেরি ভেরি কেয়ারফুল। মাসের প্রথম দিন first June twenty twenty five কর্কট লগ্ন কর্কট রাশি, বিশেষভাবে মন মানসিকতার মধ্যে একটা মানসিক শক্তি বৃদ্ধি, কর্মক্ষেত্রে দক্ষতা বৃদ্ধি এবং নানান রকম সাফল্য কিন্তু আপনারা আশা করতে পারেন।
Second and third June twenty twenty five কর্কট লগ্ন কর্কট রাশি, বিশেষভাবে কিন্তু আপনাদের শারীরিক দিকে খেয়াল রাখতে হবে, নিজেদের এবং মায়ের, এবং ওভারঅল একটু আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রেও কিছুটা সমস্যা তৈরি হতে পারে। ফোর্থ, ফিফথ অ্যান্ড সিক্সথ, চার, পাঁচ আর ছয় June twenty twenty five কর্কট লগ্ন কর্কট রাশি, দূর ভ্রমণ, বিদেশ ভ্রমণ, বিবাহ যোগ এবং মায়ের সঙ্গে কিছু মনোমালিন্যতা তৈরি হওয়ার সম্ভাবনা। সাত আর আট, seventh and eight June twenty twenty five কর্কট লগ্ন কর্কট রাশি, বিশেষভাবে আমোদ প্রমোদ, উৎসব, একটা এন্টারটেনমেন্ট, কিছু জীবনে বিশেষ ডেভেলপমেন্ট, আর্থিক উন্নতি, তার সঙ্গে কিছু ব্যয়বাহুল্যতাও থাকবে ভোগ বিলাস আমোদ প্রমোদের কারণে, বাট ওভারঅল একটা বিশেষ শুভ এনার্জি, তার জন্য ভালো কর্ম পরিবর্তন, ভালো উচ্চ বিদ্যায় সাফল্য, গুরু লাভ, গুরুজনদের কাছ থেকে সুপরামর্শ এবং গৃহ সংক্রান্ত নানান শুভ ইনফ্লুয়েন্স, গৃহ ক্রয়, বাহন ক্রয়, এ সমস্ত ব্যাপারে কিন্তু আপনারা শুভ ফল আশা করতে পারেন। নয়, দশ, এগারো, নাইন্থ, টেন্থ অ্যান্ড ইলেভেন্থ মন মানসিকতার মধ্যে একটু ডিস্টারবেন্স থাকবে এবং সন্তানকে নিয়ে কিছু বিশেষ চিন্তার বিষয় তৈরি হতে পারে। বারো আর তেরো, twelfth and thirteenth June twenty twenty five কর্কট লগ্ন কর্কট রাশি, কর্মক্ষেত্রে বিশেষ সাফল্য, কর্মসূত্রে কিছু বিশেষ স্বীকৃতি এবং দূর ভ্রমণ আর উচ্চ বিদ্যায় সাফল্য। চোদ্দ, পনেরো, ষোলো, ফোরটিন, ফিফটিন, সিক্সটিন কর্কট লগ্ন কর্কট রাশি, ভ্রমণের যোগ দেখা যাচ্ছে, গৃহ পরিবর্তনের যোগও দেখা যাচ্ছে। সতেরো আর আঠেরো, সেভেন্টিন্থ আর এইটিনথ বিশেষভাবে সতর্কতা অবলম্বন করতে হবে। শরীর স্বাস্থ্য নিয়ে কিছু দুর্ভোগ, চোট আঘাত, অ্যাক্সিডেন্ট, মন মানসিকতার মধ্যে একটা বিশেষ উচ্ছৃঙ্খল ভাব, বিক্ষিপ্ত ভাব, সন্তানকে নিয়েও কিছু সমস্যা হতে পারে, আকস্মিকভাবে কর্মহানিরও সম্ভাবনা। উনিশ আর কুড়ি, বিশেষভাবে দূরভ্রমণের যোগ, বিদেশের সঙ্গে যোগাযোগ এবং মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু উদ্বেগ। একুশ আর বাইশ, টোয়েন্টি ফার্স্ট আর twenty second June twenty twenty five কর্কট লগ্ন কর্কট রাশি কর্মক্ষেত্রে বিশেষভাবে ক্রিয়েটিভ কাজে আপনারা সাফল্য পাবেন। নানান রকম যারা হোটেল ইন্ডাস্ট্রি, হসপিটালিটিতে আছেন, যারা ইলেকট্রনিক্স কমিউনিকেশন এইসব জায়গায় আছেন, যারা মেডিকেল ফিল্ডে আছেন, সকলেই কিন্তু একটা বিশেষ শুভ সময় twenty first and twenty second enjoy করবে এবং তার সঙ্গে কর্মসূত্রে কিছু এন্টারটেনমেন্টেরও সম্ভাবনা দেখা যাচ্ছে। Twenty third and twenty fourth, তেইশ আর চব্বিশ June twenty twenty five কর্কট লগ্ন কর্কট রাশি বিশেষভাবে আয় উন্নতির যোগ, বৈষয়িক বিষয়ে আপনারা লাভ লাভবান হবেন এবং ক্রিয়েটিভ ফিল্ডেও কিন্তু আপনারা সাকসেস পাবেন। দূর ভ্রমণের যোগও কিন্তু তৈরি হচ্ছে। পঁচিশ আর ছাব্বিশ বিশেষভাবে আবার শুভ যোগ, তীর্থ ভ্রমণ, সব রকম স্পিরিচুয়াল প্র্যাকটিস, ধ্যান, জপ, মেডিটেশন, তাতে আপনারা শুভ রেজাল্ট পাবেন। কর্ম পরিবর্তন সন্তানের জন্য অত্যন্ত শুভ। সাতাশ এবং আঠাশ, twenty seventh and twenty eight June twenty twenty five কর্কট লগ্ন কর্কট রাশি মন মানসিকতার মধ্যে মানসিক শক্তি বৃদ্ধি পাবে, কনফিডেন্স বৃদ্ধি পাবে, শরীর স্বাস্থ্যেরও কিন্তু আপনারা কিছু উন্নতি লক্ষ্য করবেন। উনত্রিশ আর তিরিশ মাসের শেষ দুটো দিন twenty ninth and thirtieth June twenty twenty five বিশেষভাবে সতর্ক থাকতে হবে। আকস্মিকভাবে শারীরিক কিছু অবনতি, আকস্মিক কিছু চোট আঘাত দুর্ঘটনার সম্ভাবনা এবং আত্মীয় স্বজনদের সঙ্গে কিছু মনোমালিন্যতা, দাম্পত্য জীবনে আকস্মিকভাবে একটা খুব অশুভ প্রভাব হঠাৎ করে দেখা দিতে পারে। কর্কট লগ্ন কর্কট রাশি জুন টোয়েন্টি টোয়েন্টি ফাইভ মঙ্গলের এই অবস্থান, এই সঞ্চার আপনাদের জন্য অত্যন্ত ক্রুশিয়াল এবং ক্রিটিক্যাল। কর্মক্ষেত্রে সচেতন থাকবেন বিশেষভাবে, কারণ এই মঙ্গল কেতু আকস্মিক সাডেন একটা রেজাল্ট দেবে। অগ্নিকাণ্ড থেকেও আপনাদের সাবধান থাকতে হবে। তবে বৃহস্পতির যে অবস্থান আছে, বৃহস্পতি বিশেষভাবে কিন্তু আপনাদের নানান রকম গোলযোগ, সমস্যা, বিপন্নতা থেকে একটা একটা পরিত্রাণের কাজ করবে, একটা সহায়কের ভূমিকায় থাকবে। এবং আপনাদের যেটা কর্তব্য সেটা হচ্ছে রিস্ক ক্যালকুলেশন। মিনিমাম রিস্কে কিন্তু আপনাদের চলতে হবে। দ্বিতীয় অষ্টমে রাহুকেতু অতি অবশ্যই জীবনে কিছু বিশেষ কম্প্রোমাইজ, কিছু বিশেষ জায়গায় আপনাদের একটা কিছু ছেড়ে দেওয়া, একটা ত্যাগ, যে ত্যাগটা আপনাদের উপর একটা এনফোর্স করা হবে। পরিস্থিতির কারণে আপনাদের নিজেদের বিশেষ কিছু প্রিয় জিনিসকে ত্যাগ করার একটা সম্ভাবনা তৈরি হবে। সেই জায়গায় কিন্তু আপনাদের প্রস্তুতিটা দরকার এবং সিচুয়েশন হ্যান্ডেল করার জন্য যে মানসিক স্ট্রেংথটা দরকার সেটাকেও কিন্তু আপনাদের তৈরি করতে হবে। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।